স্যার, আপনার মুখে অনেকবার সঠিক আধ্যাত্মিকতা বা true spirituality এই কথাটা শোনা গেছে। সঠিক আধ্যাত্মিক কিভাবে হব স্যার, এর উপায় বা লক্ষণ কি? <laughs> বলছি, বাট তার আগে একটা জিনিস বলে নিই, কারণ আজকে একটা ছোট প্রশ্ন পেয়েছি। এই ছোট প্রশ্ন পেয়েছি বলে দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে আমি কীরকমভাবে রিপ্লাই দিই, মানে আমার তরফ থেকে একটা অটোমেটিক রিপ্লাই যায়, রাইট? তো অনেকে কি করেন, হাই হ্যালো এই সমস্ত লিখে পাঠিয়ে দেন আমাকে, ভাবেন যে আমি সেখানে রিপ্লাই দেবো, সম্ভব নয়। দেখুন এত প্রশ্ন আমার কাছে আসে প্রত্যেক দিন, এইগুলোর উত্তর আমার পক্ষে দেওয়া সম্ভব নয় ব্যক্তিগতভাবে হাই হ্যালো এই সমস্ত। যার জন্য আমি কি করি, একটা এই ব্যাকগ্রাউন্ডে যেমন দেখতে পাচ্ছেন যেরকম, ওখানে সমস্ত কিছু লিখে রাখি যে আপনার যা বলার আমাকে লিখে দিন বা মেসেজ করে দিন বা টেক্সট করে দিন বা ভিডিও মেসেজ করে দিন, ভয়েস মেসেজ করে দিন, what ever it is, আমি আপনাকে ঠিক রিপ্লাই দিয়ে দেবো সময় মতো। সাধারণত 48 থেকে 72 ঘন্টার মধ্যে আমি রিপ্লাই দিয়ে থাকি প্রত্যেককে, তার থেকে বেশি আজ পর্যন্ত দেরি কখনো হয়নি, মানে যেরকমভাবে এখনো পর্যন্ত আমার কাছে ফ্রিকোয়েন্সিতে প্রশ্ন আসে তার উপর। তো হাই হ্যালো লিখে পাঠাবেন না প্লিজ, আমি কোনো রকম উত্তর দিতে পারবো না, কারণ হাই হ্যালো কোনো প্রশ্ন নয়, <laughs> রাইট? আমি শুধু এখানে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আছি। আপনার আধ্যাত্মিকতা রিলেটেড প্রশ্ন হতে পারে, আপনার সামাজিক জীবন রিলেটেড প্রশ্ন হতে পারে, আপনার পার্সোনাল জীবন রিলেটেড প্রশ্ন হতে পারে, রাইট? তো life অ্যান্ড lifestyle বেসিক্যালি, তার সঙ্গে সোশ্যাল কিছু ইস্যুস যদি থাকে সেইগুলো আমাকে বলতে পারেন, আমি সেই সমস্ত রিলেটেড প্রশ্নের উত্তর অবশ্যই দেবো এবং সেইগুলো নিয়ে যেমন এই ভিডিওতে আলোচনা করি সেরকম আলোচনা করব। তো এবার আসি আপনার প্রশ্নে যে সঠিক আধ্যাত্মিকতা বা true spirituality বলতে কি বোঝাই আমি বেসিক্যালি। দেখুন, true spirituality বা সঠিক আধ্যাত্মিকতা, সঠিক বা true বলে কিছু হয় না, আধ্যাত্মিক spirituality, spiritual. কিন্তু আমি আগে true বা সঠিক কথাটা কেন বসাই, তার কারণ হচ্ছে গিয়ে চারিদিকে নকল আধ্যাত্মিকতায় ছেয়ে গেছে, চারিদিকে ভুলভাল অন্ধবিশ্বাসে ছেয়ে গেছে, এত বেশি ধর্মের নামে আধ্যাত্মিকতার নামে ভুল জিনিস মানুষকে শেখানো হচ্ছে, ওই জন্য আমাকে বাধ্য হয়ে true কথাটা ইউজ করতে হয়, তার সাথে spirituality বা সঠিক কথাটা বলে তারপরে আধ্যাত্মিক কথাটা বলতে হয়। সঠিক আধ্যাত্মিকতা বলে কিছু হয় না, আধ্যাত্মিকতা। true spirituality বলে কিছু হয় না, spirituality, রাইট? কিন্তু আমি ট্রুটা কেন বলি? এই জন্যে, কারণ চারিদিকে নকলে ছেয়ে গেছে প্রচুর, আসল জিনিসগুলোর সংখ্যা খুবই কম, নেই বললেই চলে, রাইট? তো আধ্যাত্মিকতা কি বেসিক্যালি, এর আগেও আমি বলেছি, হয়তো এক্সপ্লেন করিনি কখনো, বাট শুধু এটুকুই বলেছি, আধ্যাত্মিক কথাটা এসছে অধি আত্মিক থেকে। অধি মানে হচ্ছে অন্তর্মুখী, আত্মিক মানে হচ্ছে আত্মা সম্বন্ধীয়, অর্থাৎ ভিতরের জগতের জ্ঞান, এইটাই হচ্ছে আধ্যাত্মিকতা। এবং এর লক্ষণগুলো কি? এর লক্ষণগুলো হচ্ছে আপনার মনে প্রশ্ন বা আসবে, আপনার মনে প্রচুর রকম কোয়েশ্চেন্স দানা বাঁধবে, রাইট?
এবং সেই প্রশ্নগুলোর খোঁজ করা, অনবরত খোঁজ, এটাই হচ্ছে আধ্যাত্মিকতা। এর কোনো শেষ নেই। কিন্তু এরকম নয় যে প্রশ্ন করতে করতে আমি একসময় প্রান্তে পৌঁছে যাব বা এন্ডিং পয়েন্টে পৌঁছে যাব। It's not like that, it's a never ending process, কখনোই শেষ হবে না। যত যাবেন তত আরো গভীরে যেতে পারবেন। এইটাকেই, এই যে অনবরত যে খোঁজ, এই যে রাস্তায় চলা নিজের ভেতরের জগতের খোঁজে, এইটাকেই বলে আধ্যাত্মিকতা। বাইরে কিছুই নেই। বাইরে কি রয়েছে? বাইরে প্রথা রয়েছে। এবার এই প্রথাগুলো ফলো করে যদি আপনি আপনার ভেতরের জগৎকে খুঁজে পাচ্ছেন তাহলে গুড, আর যদি না পাওয়া যাচ্ছে, ওই প্রথাই ফলো করা হচ্ছে, তাহলে কিন্তু কিচ্ছু হবে না। অনবরত প্রশ্ন উত্তরের মাধ্যমে জিনিসটাকে বুঝে উপলব্ধি পর্যন্ত যাওয়া ভিতরের জগতে, এটাকেই বলে আধ্যাত্মিকতা। এছাড়া আর কিচ্ছু না। আধ্যাত্মিকতা মানে এই নয় যে কিছু পাওয়া, আমি কিছু পাবো না এখানে, এখানে কোনো জিনিসকে আমি ওন করি না, আমার আন্ডারে কোনো কিছুই নেই, এটাকে বোঝা, এইটাই হচ্ছে আধ্যাত্মিকতা। মানুষ অনেক সময় ভুল ধারণা নিয়ে বসে থাকে, প্রচুর মানুষ এরকম ভুল ধারণা আছে যে আধ্যাত্মিক হলে শান্তি পাবো। এই জন্যে যারা আধ্যাত্মিক, যারা জীবনকে জেনেছে, আগেকার দিনের ঋষিমুনিরা, তারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলে গেছে জীবন মানেই দুঃখ। এটাকে বুঝে যাওয়া হচ্ছে spirituality, আধ্যাত্মিকতা। কোনো কিছু পাওয়া বা অ্যাচিভ করা নয়, আমি যে কোনো কিছু পাবো না বা অ্যাচিভ করতে পারবো না, এইটাকে বোঝা, রিয়েলাইজ করা, উপলব্ধি করাই হচ্ছে আধ্যাত্মিকতা। আর এইটাই হচ্ছে আমার এই চ্যানেলের অন্যতম একটা প্রধান উদ্দেশ্য। সাকসেসফুল যে হচ্ছে না তা নয়, কিন্তু প্রচুর মানুষ কিন্তু বুঝতে পারছে। প্রায় 100-র কাছাকাছি ভিডিও হতে চললো আমার চ্যানেলে, এবং এরকম ধরনের ফিডব্যাক আমি পেতে শুরু করেও দিয়েছি। একটা তার মধ্যে স্যাম্পল শোনাই আপনাকে, শুনুন।
আপনার প্রত্যেকটা ভিডিও সেগুলোতে যে মানে প্রত্যেকটা জিনিস আপনি যুক্তিসঙ্গতভাবে বোঝান, মানে এই তুক্কা মারা কোনো কথা, হ্যাঁ, বা মানে জাদু টোনা এই টাইপের, হ্যাঁ, তুক্কা মারা ম্যাজিক ওয়ালা কোনো কথা এরকম আপনি একদমই বলেন না। মানে যেটা বলেন একদম মানে 100% বাস্তবসম্মত। এবং সত্যি আপনার এই যে চ্যানেলটা, আর ইউটিউবে প্রচুর তো মানে ভিডিও দেখেছি, লাস্ট 5 বছর 6 বছর ধরে ফোন ইউজ করছি, তো ইউটিউবে ভালোই ভিডিও দেখেছি অনেক, তো কোনো জায়গাতেই এরকম হয়নি বা এরকম ভিডিও দেখিনি, এটা ঠিক। তো ওটাই বলছি যে খুব বাস্তবসম্মত কথা বলেন আপনি, এইটাই ভালো লাগে। যেখানে অনেক বড় বড় সাধু সন্ন্যাসী সব যোগী ব্যক্তি, সাদা কাপড় লাল কাপড় কমলা কাপড়, তারা সব তো এমন এমন কথা বলে যেগুলো তো বাস্তবের থেকে আলাদা। তবে কি আপনার ভিডিও দেখে মনের মধ্যে কিন্তু অনেক প্রশ্ন দানা বাঁধছে, এইটা হচ্ছে সবচেয়ে ভালো ব্যাপার যেটা, মানে কোনো কিছু যে মানে শুনলাম মেনে নিলাম, এই জিনিসটা থেকে যে বেরোতে পারছি আস্তে আস্তে, এইটা খুব ভালো লাগছে, এটা আপনার জন্যই সম্ভব হয়েছে।
তো যেটা আমি বললাম ভিডিও শুরুতে, যে মনের মধ্যে প্রশ্ন দানা বাঁধবে এবং সেই প্রশ্নগুলোর খোঁজ করা অনবরত, এটাই হচ্ছে সঠিক আধ্যাত্মিকতা। এবার এখানে কিছু মানুষ কি করে, এই প্রশ্নগুলোকে খুঁজে যে উত্তর তাদের সামনে আসে সেখানে ভয় পেয়ে যায় তারা। ওই জন্যে আগেকার মানুষরা যেগুলো তাকে বলে রেখেছে, তার বাপ দাদা ঠাকুর দাদাদের কাছ থেকে যে সমস্ত জিনিস তারা শিখে রেখেছে, বা সোকল্ড কোনো ধর্মগুরুর কাছে তারা যে জিনিসটা শিখে রেখেছে, সেই বিশ্বাস থেকে তারা বেরিয়ে আসতে চায় না। তারা ভয় পায় বিশ্বাসটাকে ভাঙতে। আর এইগুলোই হচ্ছে দুর্বল মানুষের লক্ষণ। দুর্বল মানুষ মানে হচ্ছে তার একটা যে বিশ্বাস সে মনের মধ্যে গেঁথে রেখেছে, সেই বিশ্বাসটাকে সে কিছুতেই ভাঙবে না, অর্থাৎ সে নিজেকে ভাঙতে ভয় পাচ্ছে। এই ধরনের মানুষ কখনো সঠিক আধ্যাত্মিক হতে পারে না। আধ্যাত্মিক হওয়ার জন্য এটা এরকম টাইপের একটা মনোবৃত্তি, এরকম একটা টেন্ডেন্সি নিজের মধ্যে অটোমেটিকলি গ্রো হয়ে যাবে যে প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে আমি নিজেকে ভাঙবো, আবার নতুন করে গড়বো, ভাঙবো, আবার নতুন করে গড়বো। তবেই না আপনার মধ্যে ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বরের বাস হবে। ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর মানেটা কি? ব্রহ্মা মানে হচ্ছে ক্রিয়েটার, বিষ্ণু মানে হচ্ছে যে পালন করে, আর মহেশ্বর শিব মানে যে ধ্বংস করে। তো যতক্ষণ না পুরনো বিশ্বাস ধ্বংস হবে ততক্ষণ পর্যন্ত নতুন বিশ্বাস জন্মাবে কি করে? আর যতক্ষণ না এরকম আস্তে আস্তে ভেঙে চুরে ভেঙে চুরে ভেঙে চুরে নিজেকে উন্নত করব, ততক্ষণ আমি আধ্যাত্মিক হব কিভাবে? পুরনো কিছু প্রথা, কিছু বিশ্বাস, সেইগুলোকে কেন বিশ্বাস করব? রাইট? ওইগুলো যে যদি বিশ্বাস করে ওই প্রথাগুলোকে ফলো করে যদি আমার উন্নতি হচ্ছে তাহলে ঠিক, আর যদি না হচ্ছে তাহলে ঠিক নয়। আধ্যাত্মিক জ্ঞান হচ্ছে অন্যান্য জ্ঞানের মতো নয়। কিন্তু আমরা স্কুলে, কলেজে, টিউশনে যে সমস্ত বা অন্যান্য যে সমস্ত পড়াশোনাগুলো করি সেগুলো হচ্ছে স্থূল জ্ঞান, রাইট? ওর একটা কনক্লুশন ড্র করা যায়। কিন্তু আধ্যাত্মিকতার যে জ্ঞান তার কোনো কনক্লুশন হয় না, এটার journey হয়, একটা এন্ডলেস journey, রাইট? তো এইটাকেই বলে সঠিক আধ্যাত্মিকতা। আমাদের হিন্দু ধর্মে একটা জিনিস আমরা খুব ভালো করে মানে প্রত্যেকেই জানি, সেটা হচ্ছে সমুদ্র মন্থন। তো সমুদ্র মন্থন মানে কি? এটা একটা সাংকেতিক জিনিস, এইটাকে বোঝা, এর এই সংকেতটার অর্থ কি, এটাকে বোঝা, এইটাই হচ্ছে আসল আধ্যাত্মিকতা। সমুদ্র মন্থনে কি হয়েছিল? সমুদ্র মন্থন থেকে অনেক কিছু জিনিস বেরিয়ে এসেছিল। তার মধ্যে সব থেকে যেটা খারাপ জিনিস সেটা হচ্ছে বিষ, হলাহল বিষ, যেটা ভগবান শিব ধারণ করেছিলেন। আর সব থেকে ভালো জিনিস বেরিয়ে এসেছিল অমৃত, যেটা দেবতারা পেয়েছিল। এই পুরো জিনিসটাই হচ্ছে একটা সংকেত মাত্র, বোঝাবার জন্য উদাহরণ মাত্র। আসল জিনিসটা কি? আসল জিনিসটা হচ্ছে এটাই যে মনের মধ্যে কন্টিনিউয়াসলি মন্থন করতে হবে। এখানে মনকে, মানুষের মনকে সমুদ্রের সাথে তুলনা করা হয়েছে। তো মনের মধ্যে থেকে মন্থন করে এরকম টাইপের কখনো হলাহল বিষ বেরিয়ে আসবে, তো কখনো অমৃত বেরিয়ে আসবে। আর আমাদের উদ্দেশ্য কি, উচিত কি? উচিত হচ্ছে এইটাই যে ওই হলাহল বিষের ধ্বংস করে, কি বললাম কিছুক্ষণ আগে, শিব হচ্ছে ডেস্ট্রয়ার, ওই জন্য কিন্তু শিব হলাহল বিষ খেয়ে নিয়েছিলেন। তো ওই খারাপ জিনিসকে ডেস্ট্রয় করে, হ্যাঁ, অমৃত অর্থাৎ ভালো জিনিসটাকে বেছে নিয়ে এগিয়ে যাওয়া, এটাই হচ্ছে আধ্যাত্মিকতা। কিন্তু আমরা তো এগুলো করি না, আমরা তো সবসময় আমার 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 করতে ব্যস্ত, সবসময় ঠুসতে ব্যস্ত। আমরা যেদিক দিয়ে পাচ্ছি সেদিক দিয়ে কনজিউম করে যাচ্ছি, যেদিকে পাচ্ছি সেদিক দিয়ে ভোগ করে যাচ্ছি।
দেখুন, আমি ভোগ করতে মানা করছি না, ভোগ করা উচিত, ভোগের জন্যেই কিন্তু এই মায়ার সৃষ্টি করা হয়েছে। এটা গীতাতে স্পষ্টভাবে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন। সঙ্গে এটাও শ্রীকৃষ্ণ বলছেন যে এই ভোগের পিছনে ছুটতে গিয়ে যেন এরকম না হয় যে ওইটাই সব কিছু হয়ে গেল। ভোগ করতে করতে এরকম সিচুয়েশনে যেন কখনো না পৌঁছাই যে ভোগই সব কিছু হয়ে যায়। মৃত্যুর সময় দেখেছেন এরকম প্রচুর মানুষ লোভ লালস আরও বেশি বেড়ে যায়, আরও খাবো, মাংস খাবো, মাছ খাবো, ডিম খাবো, মিষ্টি খাবো, একে দেখবো তাকে দেখবো, নাতি দেখবো, নাত বউ দেখবো, নাত জামাই দেখবো, এই যে লোভ, এই যে লালসা, এই যে পাওয়ার ইচ্ছা, ভোগ করার ইচ্ছা, ইন্দ্রিয় তৃপ্তি, এটার পেছনে যদি মানুষ ছুটে এইটাই জিনিসটাকে সব কিছু করে দেয়, তাহলে কিন্তু কপালে দুর্গতি আছে। টাকা কামানো উচিত, অবশ্যই উচিত। আমাদের এই স্থূল শরীরকে ভালো রাখার জন্য, এই স্থূল জীবনকে ভালো রাখার জন্য টাকা পয়সা ধন সম্পত্তি প্রচুর পরিমাণে প্রয়োজন, 100 বার আমি বলছি, স্বীকার করছি। কিন্তু এইটাই যেন শেষ না হয়ে যায়, এইটাই যেন সব কিছুর মূলে না চলে আসে। It's a part of life, it's not everything. এটা বুঝতে হবে আমাদেরকে যে আমাদের এখানে কিছুই নয়, ইভেন আমার শরীরটা পর্যন্ত আমার নয়, এটাই প্রকৃতি থেকে ধার নেওয়া হয়েছে। যে খাবারগুলো আমরা খাচ্ছি সেইগুলো পর্যন্ত আমার নয়, আমার শরীরটাও প্রকৃতির। তো এই শরীরটাকে মেনটেন করার জন্য প্রকৃতি আমাকে কিছু খাবার দিয়েছে, তো সেইগুলো খাচ্ছে, আবার প্রকৃতি সেই জিনিসগুলো সময় মতো ফিরিয়ে নেবে আমার থেকে। হাজব্যান্ড ওয়াইফকে নিয়ে সবসময় লাফাচ্ছে, আমার বউ আমার বউ আমার বউ করে। ওয়াইফ সবসময় হাজব্যান্ডকে নিয়ে লাফাচ্ছে, আমার স্বামী আমার স্বামী আমার স্বামী করে, এইটা করো সেটা করো, এটা করবে না সেটা করবে না, সব কিছুর ওপর একটা কর্তৃত্ব ফলানোর চেষ্টা। কিন্তু এইটা মানুষ বুঝতেই চায় না যে আমার কাছে একটা পার্টনার রয়েছে, তার মানে এটা নয় যে আমি তাকে ওন করি, আমি তার মালিক নই। আমাকে এই প্রকৃতি এরকম একটা পার্টনার দিয়েছে আমার সময় স্পেন্ড করার জন্য, যখন সময় হবে সে ফিরিয়ে নেবে। আমার নামে হয়তো কোনো বাড়ি আছে বা জমি আছে, তার মানে এটা নয় যে ওই বাড়িটার জমিটা আমি ওন করি। It's not like that. এই যে আমি যতদিন এখানে রয়েছি আমার স্থূল শরীরে, ততদিনের জন্য একটা রেন্ট বলতে পারেন আমাকে দেওয়া হয়েছে, আমি ভাড়া পেয়েছি, that's it, right? সময় যখন হবে আমার কাছ থেকে সেটা যে দিয়েছে সে ফিরিয়ে নেবে। আমার ছেলে আমার ছেলে, আমার মেয়ে আমার মেয়ে, কেউ কারো ছেলে মেয়ে নয়, কেউ কাউকে ওন করতে পারে না। এই পৃথিবীতে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা পদ্ধতি, সেই পদ্ধতির মাধ্যমে জীবন যেরকমভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমি সেই পদ্ধতির একটা অংশ মাত্র। আমার মাধ্যম দিয়ে ওই পদ্ধতিটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমি ওন করি না, আমার ছেলে মেয়ে হতে পারে, তো আমার আমার করলে চলবে না, কেউ কারো ছেলে মেয়ে নয়। হ্যাঁ, ছেলে মেয়ে সেটা স্থূল অর্থে হলো, কিন্তু বাস্তবিক অর্থে নয়। বাস্তবিক অর্থে প্রকৃতি কিন্তু তার কাজ করে যাচ্ছে এবং সেই কাজের মাধ্যমে সে জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আর সে কাজের আমি একটা মাধ্যম মাত্র।
That's it. এই জিনিসগুলো যখন আপনি দেখতে পাবেন, বুঝতে পারবেন, অর্থাৎ চোখ কিন্তু একই রইল, কিন্তু দেখার দৃষ্টিভঙ্গি পাল্টে গেল, আরো উন্নত হয়ে গেল। এইটা হচ্ছে সঠিক আধ্যাত্মিকতা, এইটা হচ্ছে spirituality. এই জিনিসগুলো যখন আমি উপলব্ধি করতে পারবো, উপলব্ধি বলতে বোঝা নয়, মানে আন্ডারস্ট্যান্ডিং নয়, তার থেকেও আরো উন্নত, যেটাকে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। বোঝা জিনিসটা মানে বোঝা বা বোঝানো, আন্ডারস্ট্যান্ডিং ভাষায় প্রকাশ করা সম্ভব। উপলব্ধি কি করে কোনো মানুষ কি করে ভাষায় প্রকাশ করবে? সম্ভব না। সেটা তো কোনো এক্সাম্পল দিয়েই করা হতে পারে, যেমন আমি যেমন করছি এখন, যেমন সমুদ্র মন্থনের এক্সাম্পলটা যেমন দিলাম, তো ওইরকমভাবে এক্সাম্পল দিয়ে বোঝানো সম্ভব, কিন্তু তারপরে মানুষকে তো নিজেই উপলব্ধি করতে হবে। সো এই উপলব্ধি মানুষের মধ্যে যখন গ্রো করবে, তখন মানুষ হবে সুখে দুঃখে অবিচল। তখন তার কাছে এই জিনিসগুলো ম্যাটার করবে না, কি সুখ কি দুঃখ। তখন আর মানুষ সুখের পেছনে ছুটবে না, সুখ চাই, সুখ চাই, সুখ চাই, আনন্দ আনন্দ আনন্দ, মানসিক শান্তি, মানসিক শান্তি, মানসিক শান্তি। তখন মানুষ বুঝে যাবে সমস্ত কিছু ইলিউশন, এগুলোর পেছনে দৌড়ে লাভ নেই, আসবে চলে যাবে, আসবে চলে যাবে, আসবে চলে যাবে, এখানে আমার কোনো হাত নেই, আমি কিছু করতেও পারবো না দৌড়ে। তা আমার কাজ আমি করে যাই। আমার কাজ হচ্ছে সত্যের হয়ে সত্যের পথে চলা, সামনের দিকে চলা, that's it. এইটা যখন উপলব্ধি মানুষ করতে পারবে, ভিতর থেকে রিয়েলাইজ করতে পারবে, তখন হবে মানুষ আধ্যাত্মিক। তো এইগুলোই আপনি যেটা প্রশ্ন করেছেন, এইগুলোই হচ্ছে আধ্যাত্মিক হওয়ার একমাত্র রাস্তা। এবং এই জিনিসগুলো যখন আপনি নিজের মধ্যে ফিল করতে পারবেন, এই লক্ষণগুলো যখন দেখতে পাবেন, সেটাই হচ্ছে সঠিক আধ্যাত্মিকতার সঠিক লক্ষণ।